আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আমিও ভালো আছি। সো আমি আজকে গরু মাংস রান্না করবো ওমানিদের, আমার ম্যাডামদের জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই যে এখানে আছে এখানে আছে আলু, কাঁচা আলু, পেঁয়াজ, কোসা, মানে টমেটো, রসুন, সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। তারা যা যা দিয়ে তরকারি রান্না করে আমি তাই দিছি। আর এই যে এখানে মাংস আমি সিদ্ধ করছি। এই মাংসটা না একটু হালকা সিদ্ধ করে নিতে হয়, এটা কিন্তু প্রেশার কুকার, ঠিক আছে? এটাতে দিয়ে আমি মাংসটা আগে একটু হালকা সিদ্ধ করছি। আর এই যে এখানে এখানে এটা আমি বাছতেছি। আসলে তারা এইভাবেই খায়, ঠিক আছে? মানে এই যে মাংস আমি এইভাবে রান্না করছি না, এইভাবেই তারা খায়। মাংসটা আগে একটু লবণ দিয়া হালকা সিদ্ধ করবো। হালকা সিদ্ধ করার পরে সব কিছু তরকারি দিয়া পরে জাস্ট লবণ দিয়া এটার একদম ভাজা, একটু ভাজা ভাজা করবো। করার পরে মানে তেল দেবো না, যেহেতু মাংস থেকে তেল বাড়ে অনেক, ঠিক আছে? তো এই জন্য আর তেল দেয় না তারা। এই যে এখানে না আমি সব মশলা দিয়ে দিছি, ঠিক আছে? ওরা যে মশলা দিয়ে মাংস খায় সে মশলা আমি এক এক করে সব দিছি। এখন এটার একটু ভালো করে কষামু। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো না ওইটাতে দিয়ে দিব, ওই পাতিলটাতে। আমাদের দেশে যদি গরু মাংসগুলো রান্না করতাম ভালো করে কষাইয়া, কত টেস্টি না লাগতো। আর এখানে কিভাবে খায় আল্লাহ, দেখারও কোনো সৌন্দর্য নাই, খাওয়ারও কোনো টেস্ট নাই।